প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। Indian air force group C একাধিক পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, A to Z selection process নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করা আছে Indian Air Force Group C civilian recruitment two thousand twenty four overview. Organisation কিন্তু এখানে Indian air force, post name এখানে কিন্তু উল্লেখ করা আছে পোস্ট নেম, অর্থাৎ তোমাদের কোন কোন পদে নিয়োগ করা হবে। বলা হয়েছে এলডিসি অর্থাৎ Lower Division Clerk, Hindi Typist and Mechanical Transport Driver, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে সর্বমোট ভ্যাকান্সি থাকছে একশো বিরাশিটি পদে কিন্তু, অর্থাৎ সরি একশো বিরাশিটি শূন্য পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, অর্থাৎ সর্বমোট শূন্যপদ একশো বিরাশি। পোস্ট টাইপ কিন্তু গ্রুপ সি সিভিলিয়ান, এই গ্রুপ সি সিভিলিয়ান পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। ক্যাটাগরি এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ defence job, mode of application offline. তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে তিনে আগস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ তিন তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান আগস্ট অর্থাৎ অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, ইতিমধ্যে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। এবং অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে first September two thousand twenty four, অর্থাৎ পয়লা সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে সিলেকশান প্রসেসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি তোমাদের সুবিধার্থে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে প্রথমে হবে তোমাদের রিটেন এক্সাম, তারপরে স্কিল টেস্ট, ফিজিক্যাল টেস্ট এবং ড্রাইভিং মেডিকেল টেস্ট। এই সমস্ত টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে সর্বশেষ অর্থাৎ মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে একটি ওয়েবসাইট আমরা মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ Headquarter Western Air Force Command New Delhi, এখানে কিন্তু উল্লেখ করা আছে এক নম্বরে লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি, এই পদে কিন্তু বাইশটি শূন্যপদ আছে। এবং দু নম্বরে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছ হিন্দি টাইপিস্ট, এই পদে কিন্তু ছটি পোস্ট আছে, অর্থাৎ ছটি শূন্যপদ আছে। এবং তিন নম্বরে উল্লেখ করা আছে দেখুন সিভিলিয়ান মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পদে কিন্তু দুটি শূন্যপদ আছে।
এবার আমরা সরাসরি দেখে নেব হেডকোয়ার্টার ট্রেনিং কমান্ড বেঙ্গালুরু। এই বেঙ্গালুরুর ক্ষেত্রে কিন্তু এক নম্বরে উল্লেখ করা আছে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি, এই পদে কিন্তু তেত্রিশটি শূন্য পদ আছে এবং হিন্দি টাইপিস্টের ক্ষেত্রে কিন্তু চারটি শূন্য পদ আছে। সিভিলিয়ান মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এই সমস্ত পদে কিন্তু দুটি ভ্যাকান্সি আছে। হেডকোয়ার্টার মেনটেন্যান্স কমান্ড্যান্ট এক্ষেত্রে কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আটত্রিশটি শূন্য পদ আছে, হিন্দি টাইপিস্ট একটি, সিভিলিয়ান মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পদে কিন্তু তিনটি ভ্যাকান্সি আছে। একটু তোমরা এগুলো দেখে নিও। এখানে দেখতে পাচ্ছ হেডকোয়ার্টার সেন্ট্রাল এয়ার কমান্ড, এখানে ভ্যাকান্সি ডিটেলস কিন্তু উল্লেখ করা আছে, এটা একটু তোমরা দেখে নিও। লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি পদে কিন্তু ছটি শূন্য পদ আছে, এটা কিন্তু আগ্রা লখনৌ এরিয়ার মধ্যে পড়ছে। হিন্দি টাইপিস্টের ক্ষেত্রে কিন্তু দুটি শূন্যপদ আছে। হেডকোয়ার্টার ইস্টার্ন এয়ার কমান্ডার ক্ষেত্রে কিন্তু এখানে উনিশটি শূন্যপদ আছে, হিন্দি টাইপিস্ট দুটো আছে। Force Central Account Office New Delhi, এখানে কিন্তু এলডিসির পদে কিন্তু চব্বিশটি ভ্যাকান্সি আছে। আর স্টেশন রেস কোর্স নিউ দিল্লি, এক্ষেত্রে কিন্তু এলডিসির ক্ষেত্রে সাতটি ভ্যাকান্সি আছে, হিন্দি টাইপিস্টদের ক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকান্সি আছে। হেডকোয়ার্টার ইস্টার্ন এয়ার কমান্ড, এই এখানে কিন্তু তোমাদের এলডিসি পদে সাতটি ভ্যাকান্সি আছে, হিন্দি টাইপিস্টদের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে। এয়ারফোর্স রেকর্ড অফিস আর সুব্রত পার্ক, এক্ষেত্রে কিন্তু আটটি ভ্যাকান্সি আছে, হিন্দি টাইপিস্টদের ক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকান্সি আছে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা যখন অফলাইনে ফর্ম ফিল আপ করবে এই ভ্যাকান্সিগুলো তোমরা দেখে নেবে, কারণ এই ঠিকানায় কিন্তু তোমাদের অর্থাৎ এই ঠিকানায় কিন্তু তোমাদের আবেদনপত্র পাঠাতে হবে। সেক্ষেত্রে কিন্তু কোন কোন ঠিকানায় কটি অর্থাৎ কোন কোন হেডকোয়ার্টারে কটি শূন্যপদ আছে এ টু জেড ডিটেলস কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা পরবর্তীতে একবার দেখে নিও। আর আমি ভিডিও শেষে কিন্তু তোমাদেরকে উল্লেখ করে দেবো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ Indian Air Force Group C civilian age limit two thousand twenty four as on এক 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 নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের কিন্তু এক নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে হিসেব করা হবে। এখানে বলা আছে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি পদে কিন্তু আঠেরো টু টোয়েন্টি ফাইভ ইয়ার্স, অর্থাৎ এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পদে যে সকল প্রার্থীদের সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঁচিশ বছর বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং হিন্দি টাইপিস্টদের ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে আবেদন করতে হবে এবং মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে সাতাশ বছর, অর্থাৎ এই মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন সেই সকল প্রার্থীদের ক্ষেত্রে আঠেরো থেকে সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তাহা তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এজ রিল্যাক্সেশন অর্থাৎ এখানে কিন্তু বয়সের বিশেষ ছাড় পাওয়া যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। যে সকল প্রার্থীরা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু তিন বয়স তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছে এবং এসসি এসটি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছে। পিডব্লিউ বিডি ইউআর অর্থাৎ আনরিজার্ভ এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের কিন্তু দশ বছর ছাড় দেওয়া হচ্ছে। পিডব্লিউ বিডি ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তেরো বছর ছাড় দেওয়া হচ্ছে। পিডব্লিউ বিডি এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু পনেরো বছরের ছাড় দেওয়া হচ্ছে। এক্স সার্ভিসম্যানদের কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ Indian Air Force Group C education qualification two thousand twenty four lower division clerk পদে কিন্তু এখানে তোমাদেরকে বলা হয়েছে candidate must pass twelfth grade in any discipline equivalent examination from a recognized board of university. So প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে কিন্তু বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাসরা অর্থাৎ কম্পিউটারে ইংরেজিতে টাইপিংয়ে মিনিটে অন্তত পঁয়ত্রিশটি বা ম্যানুয়াল টাইপারটা অন্তত তিরিশটি কি ডিপ্রেশন অর্থাৎ শব্দ তোলার গতি থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের দেওয়া আছে। তাহলে তোমাদের কিন্তু প্রথমত কোনো গভর্নমেন্ট অর্থাৎ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, তার পাশাপাশি কিন্তু ইংরাজি টাইপিংয়ে অন্তত পঁয়ত্রিশটি কিন্তু শব্দ তুলতে হবে, ম্যানুয়াল টাইপাররা কিন্তু অন্তত তিরিশটি তোমাদের শব্দ তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ হিন্দি টাইপিস্টদের ক্ষেত্রে কিন্তু সেম একই লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে twelfth passed any discipline equivalent examination from the recognized board of university, অর্থাৎ কোনো গভর্নমেন্ট স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং সেম টু সেম কিন্তু পঁয়ত্রিশটি এবং তিরিশটি কিন্তু ওয়ার্ড তোলার গতি থাকতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু ইংরাজিতে টাইপিং করলে তোমাদের তিরিশটি পঁয়ত্রিশটি ওয়ার্ড তুলতে হবে এবং ম্যানুয়াল টাইপাররা কিন্তু অন্তত তিরিশটি টাইপিং করতে হবে, এটা স্পিড থাকতে হবে। মেকানিক্যাল ট্রান্সফার ড্রাইভার পদে তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু আমরা উল্লেখ করে দিচ্ছি candidate must pass tenth grade from a recognization board, must possess a valid driving license for L M V and H M V with two years experience. So প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাসটা কিন্তু ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে যোগ্য এবং গাড়ি চালানোর কাজে অন্তত দু বছরে কিন্তু বিশেষ অভিজ্ঞতা থাকতে হবে এবং এল এম ভি এবং এইচ এম ভি এটা কিন্তু তোমাদের দু বছরে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে Indian Air Force Group C civilization selection process, এখানে কিন্তু তোমাদের কিভাবে নিয়োগ করা হবে সেই সিলেকশন প্রসেসটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথমত তোমাদের প্রথমে হবে রিটেন টেস্ট, রিটেন টেস্টে কোয়ালিফাই করলে তারপরে স্কিল টেস্ট এবং ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং সর্বশেষ মেডিকেল টেস্ট হবে। মেডিকেল টেস্টের পরে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। Indian Air Force Group C exam প্যাটার্নটা কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এক্সাম প্যাটার্নে কিন্তু বলা আছে টাইপ অফ কোশ্চেন অবজেক্টিভ, অর্থাৎ এমসিকিউ টাইপ কিন্তু তোমাদের প্রশ্ন হবে। টোটাল কোশ্চেন থাকবে একশোটি, টোটাল মার্কস কিন্তু একশো নম্বরে।
মিনিমাম অফ কোশ্চেন্স এখানে কিন্তু ইংলিশ অ্যান্ড হিন্দি, অর্থাৎ দুটি বিষয়ে কিন্তু তোমাদেরকে দুটি ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, হিন্দি এবং ইংলিশ। টোটাল ডিউরেশন অর্থাৎ টোটাল টাইম থাকবে কিন্তু দু ঘন্টা, দু ঘন্টা অর্থাৎ একশো কুড়ি মিনিটস। এখানে কিন্তু negative marking zero point twenty five marks for each wrong answer, অর্থাৎ তোমরা যদি ভুল করো তাহলে কিন্তু zero point twenty five marks কেটে নেওয়া হবে। জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ অর্থাৎ শূন্য দশমিক পঁচিশ শতাংশ মার্কস কিন্তু তোমাদেরকে কেটে নেওয়া হবে একটি প্রশ্ন ভুল করলে। এবং subject section for L D C and Hindi টাইপিস্টদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের সাবজেক্ট উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছ। জেনারেল ইন্টেলিজেন্স থেকে পঁচিশটি প্রশ্ন আসবে পঁচিশ নম্বরের, জেনারেল ইংলিশ থেকে পঁচিশটি প্রশ্ন আসবে পঁচিশ মার্কের, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড পঁচিশটি প্রশ্ন থাকবে পঁচিশ মার্কের, জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরে। এবার আমরা সরাসরি দেখে নেব section for mechanical transport driver পদে কী কী সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। জেনারেল ইন্টেলিজেন্স কুড়িটি প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের, জেনারেল ইংলিশ কুড়িটি প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড কুড়িটি প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস কুড়িটি প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের। টোটাল পোস্ট রিলেটেড কোশ্চেন থাকবে কিন্তু কুড়ি নম্বরের, অর্থাৎ এই মেকানিক্যাল ড্রাইভার পদের একটা পোস্ট রিলেটেড কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে কুড়ি নম্বরে। এবার আমরা চলে যাব Indian Air Force Group C civilian post of salary. এখানে কিন্তু স্যালারিটা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভিডিওটি বড় হওয়ার কারণে কিন্তু সব কিছু আমি উল্লেখ করতে পারছি না, তবে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট আমি উল্লেখ করে দিচ্ছি এবং ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এখানে কিন্তু মান্থলি স্যালারিটা একটু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি পদের স্যালারি কিন্তু লেভেল টু, এখানে উনিশ হাজার নশো টাকা নশো টাকা থেকে তোমাদের স্যালারি শুরু হচ্ছে, তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত বেতন পাবে তোমরা। হিন্দি টাইপিস্ট এর ক্ষেত্রে লেভেল টু উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা তোমরা পাবে। এবং মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এখানে লেভেল টু উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা কিন্তু তোমরা মান্থলি স্যালারি পাবে। এখানে how to apply Indian Air Force Group C civilian recruitment, এটি কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। আমি মেন মেন টপিকগুলো এখানে কিন্তু তোমাদের উল্লেখ করে দিচ্ছি, আবারও একবার উল্লেখ করে দিচ্ছি। এখানে কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। এখানে বলা আছে all original certificate, marksheet, I D proof who also their self attested photograph photocopy format, অর্থাৎ তোমাদেরকে কিন্তু প্রতিটা প্রতিটা ডকুমেন্টসে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এখানে কিন্তু এক নম্বর education qualification marksheet and certificate দিতে বলেছে। তারপরে দ্বিতীয়ত caste certificate in candidate belong to reserve category, অর্থাৎ যে সকল প্রার্থীরা S C, S T, O B C, ex service এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কাস্ট সার্টিফিকেট দিতে হবে। তারপরে কিন্তু বলা আছে copy of birth certificate, age proof, matric pass certificate, এই সমস্ত কপি কিন্তু তোমাদের দিতে হবে। Copy of Aadhaar proof, Aadhaar card তোমরা একটু দেখে নিও। এখানে কিন্তু সিম্পল একটি এখানে লেখা আছে, তোমরা এইগুলো একটু দেখে নিও। এখানে কিন্তু আমি Indian Indian Air Force Group C recruitment two thousand twenty four application fee, এখানে কিন্তু কোনো পদের জন্য ফি রাখা হয়নি, অর্থাৎ কোনো ফি কিন্তু ধার্য করা হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। সো প্রিয় ভিউয়ার্স, আমি Notification পিডিএফ লিঙ্কটিও দিয়ে দেবো এবং অ্যাপ্লিকেশান ফরম্যাট লিঙ্কটিও কিন্তু আমি দিয়ে দেবো এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটাও কিন্তু দিয়ে দেবো। কীভাবে তোমরা আবেদন করবেন সেটাও কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।